আজকে আমার আম্মু chicken fry তৈরি করবে। এর জন্য আমাদের প্রয়োজন কয়েক কোয়া রসুন, একটা ছোট পেঁয়াজ কুচি, কিছু ধনেপাতা কুচি এবং একটু গরম মশলা।
এখন আমরা এই উপকরণগুলোকে সাইডে রেখে দেবো। এখানে আমরা ছয়টা কাঁচামরিচ নিয়েছি এবং আগে যে গরম মশলাগুলো ছিল ওর সাথে একবারে মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমরা ওই গরম পেস্টটা, গরম মশলার যে পেস্ট, ওইটা দিয়ে মুরগির মাংসটাকে মাখিয়ে নিব। তো এর জন্যে মুরগির মাংসতে আরেকটু দেওয়া লাগবে, একটা লেবু স্কুইজ করে দিতে হবে। লেবুর রস chicken fry তে দিলে এটা আলাদা একটা ফ্লেভার অ্যান্ড টেস্ট আনে। এরপর আমরা দেব আদা কুচি, এরপর আমরা দিব স্বাদ মতো লবণ, এরপর আমরা এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, দুই চামচ ময়দা দিয়ে দিব। এবার এটাকে আমরা খুব সুন্দর করে মাখিয়ে নিব। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা হয়ে গিয়েছে, আমরা মাংসটাকে বের করে নিয়েছি। এবার আমরা আমাদের মাংসগুলোকে ভেজে নিব। আমরা একটি প্যানে তেল দিয়ে দিয়েছি। আমরা গ্যাসটাকে লো হাই ফ্লেমে রাখবো। ডুবো তেলে এগুলোকে ভেজে নেব সুন্দর করে। যখন আপনি তেলে ভাজবেন মাংসের পিসগুলো, তখন একটু সাবধানে দিবেন, নয়তো তেল ছুটে আসতে পারে। এবং আপনি যদি chicken fry করেন তাহলে chicken ফ্রাইগুলো ডুবো তেলে ভাজলে এগুলো ক্রিস্পি হয়, জুসি হয় ভিতর থেকে, খেতে অনেক ভালো লাগে। এগুলো দেখবেন কিছুক্ষণ ভাজার পরে এরকম একটা রেড রেড কালার চলে এসছে, তো তখনই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, আমাদের chicken ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা chicken ফ্রাইগুলোকে তুলে নিব। ওয়াও, কি সুন্দর, খুবই সুন্দর এবং লোভনীয়। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই সুন্দর। আপনারা বাসায় বানাবেন, এটা বাসার সবাই অনেক মজা করে খাবে। এটা টেস্ট বলতে গেলে অতুলনীয়। এটা ছোট বড় সবাই অনেক পছন্দ করে, এটা খেতে অনেক মজা লাগে। এই chicken ফ্রাইয়ের সাথে আমার আম্মা একটা সস তৈরি করে নিয়েছিল। আপনারা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারেন, এটা খেতে অনেক মজা লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।